আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ডাক, টেলি টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আপনার এই মাসের চোদ্দ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করার সুযোগ থাকবে আপনাদের। চলুন আজকে আমরা বিজ্ঞপ্তিটা পুরোপুরি দেখে আসি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডের, এখানে আপনার পাঁচজন নেবে। এক্ষেত্রে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, এটাও এখানে দুইটি পোস্ট। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণিত উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে তিন নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বারো জন নিবে। এক্ষেত্রে আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে কম সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ রয়েছে অফিস সহায়ক বিশতম গ্রেডের, এখানে বাইশ জন নিবে, হিউজ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে এক্ষেত্রে। তো চলুন একবার আমরা দেখে আসব আবেদন করতে গেলে কি করতে হবে আপনাদের। আবেদন করার জন্য অবশ্যই H T T P dot P T D dot Teletalk dot com dot B D এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কে আপনাদের আবেদন করতে হবে এবং এই সার্কুলারটা আপনারা P T D dot gov dot B D এই লিঙ্কে গেলে এই সার্কুলারটা পেয়ে যাবেন, দেখতে পারবেন আপনারা আরও বিস্তারিত দেখতে পারবেন আপনারা আরও বিস্তারিত ওয়েবসাইট থেকে। এখানে আপনাদের আবেদন করার জন্য সর্বশেষ সময় চোদ্দো দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, এর মধ্যে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে এবং আবেদন করতে হবে। আবেদন আবেদন করার পরে আপনারা ইউজার আইডিটা সংরক্ষণ করে রাখবেন অবশ্যই।
এখানে ফি হচ্ছে এক থেকে তিন নং যে পোস্টগুলো রয়েছে সেটার জন্য একশত টাকা, সাথে টেলিটক চার্জ বারো টাকা, এবং হচ্ছে চার নং পোস্ট যেটা অফিস সহায়ক সেই পোস্টের জন্য পঞ্চাশ টাকা চার্জ এবং টেলিটক চার্জ ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা এইখানে আপনার আবেদন ফি। আর নিয়মিত মেসেজ দেওয়ার সিস্টেম যেটা আপনারা দিয়ে থাকেন নর্মালি সেভাবেই সব কিছু, বাকি সব কিছু করতে হবে। তো চলুন এর মধ্যে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, আমাদের একটি অনলাইন অ্যাপ্লিকেশনস রয়েছে B D jobs job circular today নামে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। ইনশাল্লাহ এখানে ভালো রেটিং রিভিউ আছে, এখান থেকে আপনারা চাকরি সকল আপডেট পেয়ে যাবেন। এছাড়াও এখানে আমরা জব প্রিপারেশন ফিচার নিয়ে আসতেছি সম্পূর্ণ ফ্রিতে, আপনারা খুব সহজেই ঘরে বসে প্রিপারেশন নিতে পারবেন। এবং এখান থেকে আপনারা সকল নিয়োগের পরীক্ষার ফলাফলের, তারপরে প্রশ্নর সমাধান, এগুলো সব কিছু এক অ্যাপসেই পেয়ে যাচ্ছেন আপনি। তো বিস্তারিত দেখার জন্য অনুরোধ রইল, অ্যাপসের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইনশাল্লাহ উত্তর করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।